রাস্তা তৈরির আগে রাস্তা ঠিক রাখতে তৈরি হচ্ছে বোল্ডার দিয়ে নদীর পার বাধাই, আর তাতেই নিম্নমানের কাজের অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। জলপাইগুড়ি জেলা পরিষদের তরফে ধূপগুড়ির ঝাড়ালতা গ্রাম ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার হরিণখাওয়া থেকে পশ্চিম ডাঙ্গাপাড়া যাওয়ার রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে। রাস্তার কাজ শুরুর আগে সেই রাস্তার পাশ দিয়ে বয়ে যাওয়া দইখাওয়া নদীর পার বাধাইয়ের কাজ চলছে, কিন্তু সেই কাজ ঠিক মতো হচ্ছে না। নিম্নমানের কাজের অভিযোগ তুলে ঠিকাদারি সংস্থার সেই কাজ আটকে দিল গ্রামবাসীরা। কাজ শুরুর আগে ওই এলাকায় জেলা পরিষদের তরফে গ্রামবাসীদের নিয়ে বৈঠক করা হয়েছিল। সেখানে গ্রামবাসীদের নিজেদের কাজ ঠিকমতো বুঝে নিতে বলা হয়েছিল। গ্রামবাসীদের অভিযোগ, যেভাবে কাজ হওয়ার কথা সেভাবে কাজ হচ্ছে না। অনেক জায়গায় বোল্ডার দিয়ে পার বাধাইয়ের সাথে সাথেই ভেঙে পড়ছে। ঠিকাদারের কাছে কাজের শিডিউল দেখতে চেয়েও দেখাচ্ছে না, তাই আমরা কাজ আটকে দিয়েছি। গ্রামবাসীদের দাবি, ইতিমধ্যেই বর্ষা শুরু হয়েছে, ঠিকমতো কাজ না হলে সমস্যা বাড়বে। আমরা চাই সঠিকভাবে কাজ হোক। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপি নেতা কমল সিংহ রায় কটাক্ষ করে বলেছেন, দিদি কা নাম জপনা, সরকারি মাল আপনা। সরকারি আমলা থেকে শুরু করে জনপ্রতিনিধিরা একে অপরকে টেক্কা দিচ্ছে পকেট ভরাতে। যদিও এ বিষয়ে জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য মমতা সরকার বৈদ্য ফোনে জানিয়েছে, আমি ওই এলাকায় পরিদর্শন করে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেছিলাম, আবারও ইঞ্জিনিয়ারকে সঙ্গে নিয়ে পরিদর্শনে যাব, যেভাবে সঠিক সেই পদ্ধতিতেই কাজ হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বলতে কি, এই যে রাস্তাটা 3-3.5 কিলো রাস্তা, এই রাস্তার কাজটা যদি আপনি একটু নিজের চোখে দেখেন তাহলে বিশ্বাস করবেন। এই যে বললেনটা হচ্ছে, শিডিউলটা কোথায়? প্রথম কথা। এবারে এত নিম্নমানের কাজ, আরবিএম কোথায়? এই যে আরবিএম, এগুলো এই লোকাল জায়গায় শিঙিমারি এখান থেকে আনতেছে, কয়েকজন সাপ্লায়ার আসছে, ওরা দিচ্ছে, ওদের নামে ছেড়ে দাও, তারপরে বাকিটা বুঝে নেন। এই যে কাজটা হচ্ছে, ছোটন ঠিকাদার, কি কাজ হবে না টাকা খাবে?
কি কাজটা এখানে ভুল কি হচ্ছে, কাজের কি অসুবিধা হচ্ছে এখানে?
টাকা খায়। ভুল আপনি অন ক্যামেরায় আছেন, দেখান না, শরীর না ভুল আপনি দেখান, তাহলেই বুঝবেন।
শিডিউল হাতে পেয়েছেন? শিডিউল দেখছেন আপনি রাস্তার?
শিডিউল তো দেয়নি ঠিকাদার, অফিসে যান। কোন ঠিকাদার অফিসে যেতে বলে?
কি নাম ঠিকাদার?
ঠিকাদার ছোটন।
কোথাকার উনি?
পিন্টু, জলপাইগুড়ি।
এখন কি চান আপনারা?
এখন আমরা মানে সুস্থ স্বাভাবিক চাচ্ছি যে রাস্তা আমাদের ভালো হোক, এটাই চাই, অন্য কিছু না।
এটা কত নম্বর পার্ট এটা?
এটা হচ্ছে 1568, পশ্চিম ডাঙ্গাপাড়া।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে রমণী শীল, বাসিন্দা।
অভিযোগটা যখন রাস্তাটা শুরুর আগে 2-3 মাস আগে মিটিং হইলো, জেলা পরিষদ এসে বললো যে কাজটা দেখে নেবেন একটু। তো দেখার জন্য আমাদের জনসাধারণকে দায়িত্ব দিছে। তো জনসাধারণ এখন বলতেছে কাজ খারাপ হইতেছে, এখন কাজ বন্ধ করে দিছে।
ঠিকাদার কি বলছে?
ঠিকাদার বলছে আমরা প্ল্যান এস্টিমেট দেখতে চাই, ওরা বলতেছে অফিসে যেয়ে দেখো, তো অফিস আপনি দৌড়ে আসবে এখানে।
কি রাস্তা সহ বাঁধ নির্মাণ হচ্ছে আর কি?
হ্যাঁ, রাস্তা সহ।
বাঁধের কি কি সমস্যা হচ্ছে?
ওই যে বোল্ডারিং করতেছে, নিচে 1 ফুট, উপরে 4 ফুট।
হচ্ছে।
নিম্ন মানে একবারে বেকার, ওই কাজ করার থেকে না করাই ভালো। ওর থেকে আগের থেকে যদি আমাদের মাটিয়া রাস্তা আছে ওইটাই ঠিক।
আপনার লোকাল প্রশাসনকে জানিয়েছেন, পঞ্চায়েত প্রধান কাউকে?
পঞ্চায়েত প্রশাসন সহকারে তো ওই আন্দোলনটা চলতেছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম পরেশ রায়।
এটা কোন এলাকা?
পশ্চিম ডাঙ্গাপাড়া।
আমাদের সমস্যা তো আমরা তো এই রাস্তা অনেক দিন ধরে অনেক রকম কষ্ট ভোগ করে যাচ্ছি। রাস্তায় অনেক রকম সমস্যা। এখানে তো গ্রামে তো পঞ্চায়েত যারা আছে, প্রধান আছে, তারা তো আমাদের কোনো সহযোগিতায় থাকে না। এখন যদি আমরা রাস্তাটা ভালোভাবে পেয়ে গেলাম, এখন কাজ খুব নর্মাল করতেছে। তাই যে এরকম নর্মাল কাজে আমরা সমর্থন করতে পারছি না। তাই সমর্থন যেহেতু আমরা করতে পারছি না, এরা যে বোল্ডারিং করতেছে, বোল্ডারিংয়ের আমাদের ওই জনগণকে আমাদের কোনো মানে দেখাশোনার আমাদের কোনো দায়িত্ব দিচ্ছে না এখানকার পঞ্চায়েত। আর আমাদেরকে কোনো করারও বলারও কোনো সুযোগ দিচ্ছে না। যদি আমরা বেশি কিছু করতে যাই তারও আলাদা হয়ে যাবে।
কাজ কবে শুরু হয়েছে এটা?
এ মোটামুটি ধরো সপ্তাহখানে একটু বেশি বেশি হয়েছে। তা আমরা এখানে আমাদের এই সামনে আমাদের যতদূর আমাদের গ্রামের একটা ওইখানে একটা ব্রিজ আছে, ব্রিজ অবধি আমাদের কাজ হচ্ছে।
কত দূর পর্যন্ত হচ্ছে?
তো এখানে কাজে তো অনেকটা আমরা তো দেখতেছি এখানে প্রাণ স্টেশন অনেকটু টাকার বাজেট তো অনেকই বেশি আছে। তাই আমরা বলছি এত টাকার বাজেট হওয়ার ফলেও আমাদের কাজ কেন নর্মাল হচ্ছে? আর আমরা এখানে অনেক, আমি 2 দিন ধরে এখানে দেখাশোনা করতেছি যে আপনাদের যে জিবিসি যে মাটিটা কাটতেছে তারা কিন্তু আমাদেরকেই আবার উল্টা ধমকি দিচ্ছে, তোদের কোথায় হবে না এখান। আর এখানকার আমরা চাচ্ছি রাস্তাটা ভালো হোক, যেহেতু এটা কি বাড়ে বাড়ে হবে।
কি চাইছেন আপনারা? আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়দেব রায়।
এলাকাবাসীরা সেই কাজ আটকে দেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা নতুন কোনো কিছু ঘটনা নয়, কারণ তৃণমূল আমলে বর্তমান শাসক দলের জনপ্রতিনিধি থেকে শুরু করে আমলাদের বিষয়ে যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি, মানে দিদি কা নাম জপনা, সরকারি মাল আপনা। ফলে কি হচ্ছে? ফলে আজকে জনপ্রতিনিধি থেকে সরকারি আমলারা মেতেছেন কে কত কাকে টেক্কা দিয়ে হচ্ছে পকেট ভরবেন। তাই আজকে ঝাড়ালতা 1 জিপিতে যে রাস্তার যে গার্ডওয়াল হচ্ছে সেটা নিম্নমানের হচ্ছে, গ্রামবাসীরা আটকে দিচ্ছেন। গ্রামবাসীদের বলতে শোনা যাচ্ছে যে পঞ্চায়েতরা নাকি জেতার পর সাধারণ মানুষের সাথে সম্পর্ক রাখছেন না আর মূর্খের মতন ব্যবহার করছেন। তাই সাধারণ গ্রামবাসী কাজ আটকে দিয়েছেন, কারণ ওনারাও ভালো বোঝেন যে কাজ নিম্নমানের হচ্ছে, এই বর্ষার মধ্যেই আবার রাস্তা ভেঙে যাবে। তাই ওনারা ক্ষোভের সাথে কাজ আটকে দিয়েছেন।